Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ সতেরোই ফেব্রুয়ারি সোমবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মমতা সরকারের নতুন প্রকল্প জয় বাংলা প্রকল্পে এক হাজার টাকা প্রতি মাসে আজই আবেদন করুন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পশ্চিমবঙ্গের জনগণের জন্য একটি নতুন প্রকল্প চালু করেছে, যার নাম জয় বাংলা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি উপজাতির সদস্যরা প্রতি মাসে এক হাজার টাকা পাবেন। প্রকল্পটি বিশেষভাবে বিপিএল কার্ডধারী এবং অন্যান্য সরকারি সুবিধা না পাওয়া পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য। রাজ্যবাসী অনলাইনে আবেদন করে এই সুবিধা গ্রহণ করতে পারবেন। তবে এই প্রকল্পে অংশগ্রহণের জন্য আপনাকে অন্য কোনো সরকারি সুবিধা গ্রহণ না করার শর্ত মানতে হবে। মমতা সরকারের উদ্যোগে রাজ্যবাসীর জন্য বিভিন্ন ভাতা এবং সহায়তা প্রকল্প চালু রয়েছে, যার মধ্যে রয়েছে বৃদ্ধ ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি। এইসব প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসী মাসে এক হাজার থেকে দেড় হাজার টাকা পেয়ে থাকেন। নতুন জয় বাংলা প্রকল্পও সেই ধারা অব্যাহত রেখে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ষাট বছর বয়স বা তার বেশি হলে প্রবীণদের বৃদ্ধ ভাতা দেওয়ার পাশাপাশি এই নতুন প্রকল্পে তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মানুষের জন্য অতিরিক্ত সুবিধা দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবর, অন্য স্কুলে হলো ম্যানেজ হচ্ছে, আমাদের নয় কেন? অঙ্ক পরীক্ষায় টুকলি করতে না পেরে বিক্ষোভ মাধ্যমিক পরীক্ষার্থীদের। তো একই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা দুটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। এই অবস্থায় একটি পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীরা অভিযোগ করল, অন্য পরীক্ষা কেন্দ্রে তাদের স্কুলের পরীক্ষার্থীরা টুকলি করার সুযোগ পাচ্ছে, কিন্তু তারা সেই সুযোগ পাচ্ছে না। এই অভিযোগ তুলেই অঙ্ক পরীক্ষার পর বিক্ষোভ দেখালো পরীক্ষার্থীরা। তাদের আরও অভিযোগ, বিক্ষোভের সময় বাইরে থেকে লোক এনে তাদের মারধর করা হয়েছে। এই দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে। রঘুনাথগঞ্জের মঙ্গলজন এলাকায় বেসরকারি দু নম্বর পাবলিক স্কুলের সামনে এই দিন বিক্ষোভ দেখায় পরীক্ষার্থীরা। এই স্কুলের একশো একজন পরীক্ষার্থী এই বছরে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তাদের মধ্যে আশি জন পড়ুয়া পরীক্ষা দিচ্ছে আহিরন বাঙ্গাবাড়ি উচ্চ বিদ্যালয়ে এবং বাকি একুশ জন পড়ুয়া পরীক্ষা দিচ্ছে ধুলিয়ান কাঞ্চনতলা উচ্চ বিদ্যালয়ে। পড়ুয়াদের অভিযোগ, বাঙ্গাবাড়ি উচ্চ বিদ্যালয়ে পরীক্ষার্থীরা টুকলির সুযোগ পায়নি, কিন্তু কাঞ্চনতলা উচ্চ বিদ্যালয়ে টুকলির সুযোগ পেয়েছে তাদের স্কুলের পরীক্ষার্থীরা। বাঙ্গাবাড়ি উচ্চ বিদ্যালয়ে যেসব পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এই দিন তারা পরীক্ষা শেষে ওটু পাবলিক স্কুলের সামনে বিক্ষোভ দেখান।
একই স্কুলের পরীক্ষার্থীরা কেন এক জায়গায় টুকলির সুযোগ পাবে আর অন্য জায়গায় পাবে না, সেই প্রশ্ন তুলে তারা বিক্ষোভরত এক পরীক্ষার্থী বলে, আমরা একই স্কুলের ছাত্র, অথচ এক জায়গায় হল ম্যানেজ হচ্ছে আর অন্য জায়গায় হচ্ছে না। বাংলাবাড়ি স্কুলের পরীক্ষার্থীরা কোনো সুবিধাই পাচ্ছে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, চিটফান্ডে হারানো টাকা ফেরত দিচ্ছে, যোগ্য হলে এখনই এইভাবে আবেদন করুন। তো বিগত কয়েক দশকে বাংলায় চিটফান্ড কেলেঙ্কারির কারণে বহু মানুষ তাদের কষ্টার্জিত অর্থ হারিয়েছেন, প্রতারণার শিকার হয়ে আর্থিক সংকটে পড়েছেন হাজার হাজার মানুষ। এবার হাইকোর্টের নির্দেশের কিছু চিটফান্ড সংস্থার গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যদি আপনিও কোনো চিটফান্ড সংস্থায় বিনিয়োগ করে থাকেন এবং প্রতারণার শিকার হয়ে থাকেন, তাহলে কিভাবে টাকা ফেরত পাবেন, কবে টাকা ফেরত পাবেন এবং কিভাবে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করবেন, সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী কিছু চিটফান্ড সংস্থা তাদের সম্পত্তি বিক্রি করে গ্রাহকদের টাকা ফেরত দিচ্ছে। এই তালিকায় যে চিটফান্ডগুলি রয়েছে সেগুলি হলো Rose Valley group, Alchemist group, M P S group, Pailan group, Vibgyor group, Waris finance group. যদি আপনি টাকা ফেরত পাওয়ার যোগ্য হন তাহলে নির্দিষ্ট কিছু ডকুমেন্ট জমা দিয়ে আপনি টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এর জন্য যে ডকুমেন্টগুলি লাগবে সেগুলি হলো পরিচয়পত্র হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড, টাকা ফেরত পাঠানোর জন্য ব্যাংকের পাসবই বা স্টেটমেন্ট, প্রমাণপত্র হিসেবে টাকা জমা দেওয়ার রসিদ বা চুক্তিপত্র, আদালতের নির্দেশ অনুসারে অন্যান্য প্রাসঙ্গিক ডকুমেন্ট। চিটফান্ডের টাকা ফেরত দেওয়ার জন্য আপনাকে নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করে আবেদন করতে হবে, যার প্রথমেই বলা হয়েছে সর্বপ্রথমে চিটফান্ড সংস্থার সরকারি ওয়েবসাইটে যেতে হবে। প্রতিটি সংস্থার জন্য আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে। এরপর অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, তারপর সঠিক তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। আবেদন সফলভাবে সম্পন্ন হলে একটি রসিদ পাবেন। আপনার অনুমোদন গ্রহণ করা হলে টাকা ফেরতের তালিকায় আপনার নাম প্রকাশিত হবে। এছাড়া দেখুন আজকের আরও একটি বড় খবর, চার শতাংশ নয়, মিলবে সম্পূর্ণ বকেয়া, সুপ্রিম কোর্টে মামলার মধ্যেই ডিএ নিয়ে বিরাট দাবি। তো চার শতাংশ ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা হলেও তা খুশি করতে পারেনি বাংলার সরকারি কর্মীদের। গত বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেটের দিন বাংলার সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়। এর ফলে এবার থেকে চোদ্দ শতাংশের বদলে আঠেরো শতাংশ হারে ডিএ পাবেন লক্ষ লক্ষ কর্মী। তবে এর থেকে আরও বেশি ডিএ বৃদ্ধির আশা করেছিলেন সকলে। যাই হোক, এইসবের মাঝেই এবার বিরাট বড় দাবি করা হলো, রাজ্যের আদালতে জিতেছেন, আগামী দিনে সুপ্রিম কোর্টেও ডিএ মামলায় সরকারি কর্মীদের জয় হবে বলে দাবি করলেন রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদাউস শামীম। বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে, আর তাতে একেবারেই সন্তুষ্ট নন রাজ্য সরকারি কর্মচারীরা। তা বারবার তাদের মন্তব্যে উঠে এসেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক উনচল্লিশ শতাংশ।
আর এই বকেয়ার জায়গায় মাত্র চার শতাংশ DA ঘোষণা ভিক্ষা দেওয়ার সমান। শিক্ষক, সরকারি কর্মচারী বিরোধী এই সরকারকে ধিক্কার। যাই হোক, এবার DA ইস্যুতে সরকারি কর্মীদের বড় জয় হবে বলে দাবি করলেন ফিরদাউস শামীম। আইনজীবীর বক্তব্য, স্টেট ট্রাইব্যুনাল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং কলকাতা হাইকোর্ট মিলিয়ে বকেয়া DA মামলায় ছয়বার জিতেছেন রাজ্য সরকারি কর্মচারীরা, আর সুপ্রিম কোর্টে এইবার নিয়ে সপ্তম জয় আসবে। এছাড়া দেখুন আজকের আরও একটি বড় খবর, মিড ডে মিল নিয়ে বড় সিদ্ধান্ত, পড়ুয়াদের কথা মাথায় রেখে বিরাট উদ্যোগ রাজ্য সরকারের, জারি বিজ্ঞপ্তি। তো মিড ডে মিল নিয়ে অভিযোগের শেষ নেই। সম্প্রতি এই খাতে বরাদ্দ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার, যদিও তা না বাড়াই সমান। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক দুই খাতে মাথা পিছু সত্তর এবং পঁচাত্তর পয়সা করে বাড়ানো হয়েছে মিড ডে মিলের বরাদ্দ। এই নিয়ে বিতর্ক চলছিলই। এই আবহে এবার মিড ডে মিল নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের। এবার মিড ডে মিলে যোগ হবে অতিরিক্ত পুষ্টি। পাতে পুষ্টি রাখতে রাজ্যের স্কুল পড়ুয়াদের অতিরিক্ত ফল এবং ডিম খাওয়ানোর জন্য টাকা দেওয়ার সিদ্ধান্ত স্কুল শিক্ষা দপ্তরের জানানো হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ফ্লেক্সি ফান্ড হিসেবে বরাদ্দ সাত হাজার পাঁচশো বাষট্টি লক্ষ টাকা থেকে যা বেঁচেছে সেই দিয়েই পড়ুয়াদের জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা হবে। এতদিন একদিন করে ডিম মিলত, এবার রাজ্যের পঁচাশি লক্ষ তিরানব্বই হাজার সাতশো তিরাশি জন পড়ুয়াকে সপ্তাহে দুদিন করে অতিরিক্ত ডিম দেওয়া হবে বলে জানিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। পাশাপাশি খাদ্য তালিকায় থাকবে পুষ্টিকর ফল, পড়ুয়া পিছু আট টাকা করে খরচ করবে রাজ্য সরকার। বাড়তি পুষ্টি সংযোজনের ক্ষেত্রে সময়সীমা পাঁচ সপ্তাহ হিসেবে নির্ধারণ করা হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, স্যালাইন গেরো পেরিয়ে এবার ওষুধে দুর্নীতি, চুপিসারে কাজ ছেড়েছে রাজ্য, বিস্ফোরক শুভেন্দু। তো বিষাক্ত স্যালাইন কাণ্ডে তোলপাড় হয়েছিল রাজ্য, যদিও রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকে ক্লিনচিট দিয়েছে সরকার। মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যুর ঘটনায় স্যালাইনের দোষ ছিল না বলে দাবি। আর এইবার নতুন একটি মেডিসিন দুর্নীতির অভিযোগের পর্দা ফাঁস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিরোধী দলনেতা জানিয়েছেন, রাজ্যের আওতাধীন সেন্ট্রাল মেডিকেল স্টোরের তরফে গত একত্রিশ জানুয়ারি একটি জরুরি ভিত্তিতে নির্দেশিকা জারি করা হয়। তাতে সমস্ত মেডিকেল কলেজের এএসবি এবং জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের উদ্দেশ্যে বলা হয়, অবিলম্বে ফার্মা ইমপেক্স ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেডের সিওপিডি অ্যাসেসমেন্ট টেস্টের সরঞ্জামের ব্যবহার বন্ধ করতে হবে। রাজ্যের অধীনস্থ মাঝারি উদ্যোক্তা এই সংস্থার স্টোর ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম মারফত কেনা সিএটি সরঞ্জামের ব্যবহার বন্ধের নির্দেশ দেওয়া হয়। ওই নির্দেশিকায় বলা হয়, যদি সরঞ্জাম মজুত থেকে থাকে তাহলেও ব্যবহার না করতে, পুরনো স্টকও খালি করতে বলা হয়। ওয়ার্ড থেকে সমস্ত সরঞ্জাম সরিয়ে নিতে বলা হয়েছে। শুভেন্দুর দাবি, ওই নির্দেশিকা জারির নেপথ্যে রয়েছে আরও একটি নির্দেশিকা, যা উনত্রিশে জানুয়ারি রাজ্য সরকারের ড্রাগ কন্ট্রোল এবং লাইসেন্সিং অথরিটির ডেপুটি ডিরেক্টর তরফে ফার্মা ইমপেক্স ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেডের উদ্দেশ্যে জারি করা হয়েছিল। ওই সংস্থাকে সমস্ত প্রকারের সরঞ্জাম উৎপাদন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশিকায়। তো দেখুন আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, টাকা দিচ্ছে না কেন্দ্র, গ্রাম বাংলার মানুষের কাছে পানীয় জল পৌঁছে দিতে বাজেটে রেকর্ড বরাদ্দ মমতা সরকারের। তো বাংলার ঘরে ঘরে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দিতে বরাবরই বিশেষ যত্নশীল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ইতিমধ্যেই পঁচানব্বই লক্ষ বাড়িতে পানীয় জলের সংযোগ দিয়েছে রাজ্য।
ফলত কেন্দ্রের দেওয়া সময়সীমার অনেক আগেই বাংলার এক কোটি পঁচাত্তর লক্ষ বাড়িতে জলের সংযোগ দেওয়ার কাজ শেষ করা সম্ভব হবে বলে আশাবাদী প্রশাসনিক মহল। আগামী এক বছরের মধ্যেই এই প্রকল্পের অধিকাংশ কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছেন, বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ প্রদান প্রকল্পের কাজের মেয়াদ দু হাজার আঠাশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে, কিন্তু ইতিমধ্যেই রাজ্যের পঁচানব্বই লক্ষ বাড়িতে পানীয় জলের সংযোগ দিয়ে দিয়েছে রাজ্য। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বাজেট বরাদ্দ এক ধাক্কায় এগারো হাজার ছশো ছত্রিশ কোটি টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্য বাজেটে। অঙ্কটি গত বছরের চেয়ে সাত হাজার কোটি টাকা বেশি। জল স্বপ্ন প্রকল্প রূপায়ণের দায়িত্বে রয়েছে পিএইচই। এই প্রকল্পে পরিকাঠামো উন্নয়ন বা বাড়ি বাড়ি সংযোগ দেওয়ার কাজের অর্ধেক খরচ বহন করে কেন্দ্র সরকার। জলের পাইপ নিয়ে যাওয়ার বাকি খরচ, প্রয়োজনীয় জমির দাম মেটানো থেকে শুরু করে রক্ষণাবেক্ষণ পর্যন্ত বিপুল অর্থ রাজ্যকেই বহন করতে হয়। তা সত্ত্বেও গত পাঁচ মাস কোনো রাজ্যকে নিজের অংশের একটি টাকাও দেয়নি মোদী সরকার। গ্রাম বাংলার মানুষকে পরিশ্রুত পানীয় জল সরবরাহ সুনিশ্চিত করতে এগিয়ে এসেছে রাজ্যই। সূত্রের খবর, মোট বরাদ্দের বেশিরভাগই মূলধনী ব্যয় বা পরিকাঠামো উন্নয়ন খাতে ব্যয়ের জন্য বরাদ্দ করা হয়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই যে নবান্ন রাজ্যের অধিকাংশ বাড়িতে জলের সংযোগ পৌঁছে দিতে চাইছে, রাজ্যের এহেন ভূমিকায় তা স্পষ্ট। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.